এই এই 440 নাম নামটা কি বলো তো ইউসুফ আলী নিজামী নাম পিতার নাম কি পিতার নাম মমিনুল ইসলাম আচ্ছা ইনি কি ভোট দিয়েছে আপনি এনাকে দেখেছেন ভোট দিতে আচ্ছা কেমন দেখতে ইনি হ্যাঁ ইয়াং আচ্ছা এই এই ভোটটা উনি দিয়ে গেছে এবোটটা উনি দিছে জি জি আচ্ছা আপনি এজেন্ট কে আছে দাইত্যপ্রাপ্ত

তো দর্শক আমরা এখন আছি ঘড়িয়াল ডাঙ্গার আসাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে এই জায়গায় এই যে ব্যক্তিটা আপনারা দেখতে পাচ্ছেন চারশো চল্লিশ ব্যক্তি ইউসুফ আলী নিজামী মমিনুল ইসলাম তার পিতার নাম দায়িত্বপ্রাপ্ত সকল কর্মকর্তারা বলছেন যে তারা ভোট দিয়েছেন এই ব্যক্তি ভোট দিয়েছেন কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো সে গত দুই থেকে তিন বছর হলো সে মালয়েশিয়ায় গেছে সে মালয়েশিয়ায় থাকে